ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। লগ্ন এবং রাশিপতি হচ্ছে শনি, ভাগ্যপতি হচ্ছে শুক্র। আপনাদের জন্মকালীন এই শুক্র এবং শনি অবস্থান অনুযায়ী বৃহস্পতির যে গোচরে অতিরিক্ত বোনাস হিসেবে মে 2025-এ আপনারা তো ফল পাবেনই, তার সঙ্গে সঙ্গে পুরো একটি বৎসর যেহেতু অতিথি হিসেবে বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে, সেই অনুযায়ী আপনারা সারা বৎসর বোনাস হিসেবে কিরূপ ফল পাবেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব একটি ছকের মাধ্যমে, এবং আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আপনাদের জীবনে বেশিরভাগই মিলতে কিন্তু বাধ্য। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি আমি প্রস্তুত করেছি মে 2025-এর উপরে। যেহেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশি বা লগ্নপতি হচ্ছে শনি, ভাগ্যপতি হচ্ছে শুক্র, এবং জন্মকালীন এদের অবস্থান অনুযায়ী অতিরিক্ত পাওনা হিসেবে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা নিয়ে কিন্তু আমি আলোচনা করতে চলেছি। যেহেতু আপনাদের যদি জন্মকালীন যদি বর্তমানে এখন যে ফলটা পাবেন সেটা নিয়ে আমি আগে আলোচনা করে নিচ্ছি। দেখুন, যেহেতু এখন আপনাদের রাশিপতি বা লগ্নপতি আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ অর্থের জায়গায়, পরিবারের জায়গায় অবস্থান করছে, যেটি আপনাদের ক্ষেত্রে শনি সাড়ে চললেও দেখবেন শনি এই জায়গায় অবস্থান করছে 29শে মার্চ থেকে। যাদের জন্মকালীন বৃহস্পতি যদি এই জায়গায় রয়েছে, অর্থাৎ বৃষ রাশিতে রয়েছে, বা ঠিক কন্যা রাশিতে যাদের বৃহস্পতি জন্মকালীন অবস্থান করছে, এবং ঠিক ধনু রাশিতে যাদের জন্মকালীন বৃহস্পতি অবস্থান করছে, যতই সাড়ে চলুক না কেন কিছুটা হলেও আপনারা বর্তমানে শুভফল অতি অবশ্যই কিন্তু পাবেন। এখানে 2.5 বছর অবস্থান করবে, 2.5 বছর আপনারা অতি অবশ্যই পাবেন, বর্তমানে তো পাবেনই। এবং বর্তমানে ভাগ্যপতি আপনাদের ঠিক এই জায়গায় সারা মাসটি অর্থাৎ মে মাসটি পুরোটাই অবস্থান করছে শুক্র। শুক্র ভাগ্যপতি হিসেবে দ্বিতীয়ভাবে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে। যাদের দেখবেন জন্মকালীন ঠিক এই জায়গায় বৃহস্পতি রয়েছে, তাদের ক্ষেত্রে শুক্র যেহেতু এই জায়গায় গোচরে এখন বর্তমানে অবস্থান করছে, তাদের ক্ষেত্রেও পজিটিভ ভাগ্যের উন্নতি এবং কাজকর্মে সফলতা, অর্থনৈতিক সফলতা, পারিবারিক জীবনে সফলতা, এগুলো কিন্তু আসবে। যদি দেখা যায় যে মানে শুক্র বা শনি এটা পরিবারের জায়গায় অবস্থান করছে, যেহেতু পরিবারের জায়গায় অবস্থান করছে, যাদের দেখবেন শুক্র যদি পীড়িত থাকলে জন্মকালীন দেখবেন শাশুড়ি এবং বৌমা এদের দুজনের মধ্যে দেখবেন মনোমালিন্য সৃষ্টি হচ্ছে এই সময়। এই সারা মাসটা জুড়েই দেখবেন একটা শাশুড়ি বৌমার একটা ক্লাচ বা দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, মনোমালিন্য। যতই দেখবেন খুব মধুর সম্পর্ক ছিল, এই সময় কিছু না কিছু কারণে যদি অশুভ থাকলে যাদের, তারা ক্ষেত্রে কিন্তু এই ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং তারা কি করবেন আমি লাস্টে আলোচনা করব। যেহেতু ঠিক জন্মকালীন যদি শনিদেব আপনাদের ঠিক বৃহস্পতি এখন গোচরে কিন্তু এই জায়গায় প্রবেশ করবে, যেহেতু বৃহস্পতি গোচরে এই জায়গায় প্রবেশ করবে এবং যেহেতু আপনার রাশিপতি বা লগ্নপতি হচ্ছে শনিদেব, শনিদেব যদি যাদের জন্মকালীন এই বৃহস্পতি যে ঘরে গোচরে প্রবেশ করবে সেই জায়গায় যদি শনি অবস্থান করে থাকে বা তুলা রাশিতে যদি কোনো জন্মকালীন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ঠিক তুলা রাশিতে যাদের শনি জন্মকালীন অবস্থান করছে বা কুম্ভ রাশিতেই যাদের অবস্থান করছে, তাদের ক্ষেত্রে মর্যাদা লাভ অর্থাৎ শুভ থাকলে জন্মকালীন শুভ থাকতে হবে এবং শুভ নক্ষত্রের মাধ্যমে অবস্থান করতে হবে। বলবান থাকলে অতি অবশ্যই মর্যাদা লাভ, পদোন্নতি, যশ বৃদ্ধি ঘটবে, ভাগ্য উন্নতি, দায় দায়িত্বপূর্ণ পদ প্রাপ্ত যোগ রয়েছে, কাজকর্মে কৃতকার্য হওয়ার সম্ভাবনা এবং মানসিক শক্তি অতি অবশ্যই বৃদ্ধি লাভ করবে, আশাতীত লাভ এবং কর্তব্য নিষ্ঠাপরায়ণ এই ব্যাপারটা কিন্তু তাদের মধ্যে চলে আসবে। কাজকর্মে সাফল্য, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং সাফল্য, লগ্নিমূলক কাজ কারবারে সাফল্য ইত্যাদি ইত্যাদি কিন্তু শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই। যাদের দেখবেন বর্তমানে ঠিক এই জায়গায় বৃহস্পতি গোচরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যাদের এই জায়গায় শনিদেব অবস্থান করছে, কুম্ভ রাশি বা তুলা রাশিতে যাদের শনিদেব, মিথুন, তুলা, কুম্ভ এই তিনটে রাশিতে যাদের অবস্থান করছে শনিদেব, শুভ থাকলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই পাবেন। যদি অশুভ থাকলে আর্থিক চাপ বৃদ্ধি কিন্তু ঘটবেই। এমনিতেই দ্বিতীয়ভাবে অবস্থান করছে, পারিবারিক স্বাচ্ছন্দ্যের অভাব ঘটবেই, আইন ঘটিত ঝামেলা, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব, ফৌজদারি মামলায় জড়িয়ে পড়া, শত্রুতা বৃদ্ধি ঘটা এবং স্বাস্থ্যহানি এবং লগ্নিমূলক কাজ কারবারে লোকসান ইত্যাদি ইত্যাদি কিন্তু দেওয়ার সম্ভাবনা কিন্তু শনিদেব আনবে, যদি যাদের জন্মকালীন যদি অবস্থান করে। দেখুন, আমি কারো ব্যক্তিগত তো জন্মছক আলোচনা জায়গাটা পাচ্ছি না, কারণ এখানে যেটা গোচর ফল অনুযায়ী আপনাদের ফলাদেশটা তুলে ধরছি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। যাদের দেখবেন এই জায়গায় যেগুলো আলোচনা করে গেলাম, যদি শনিদেব এখন বর্তমানে এই জায়গায় গেছে, ঠিক এই জায়গায় যদি যাদের বৃহস্পতি রয়েছে কন্যা রাশিতে, ধনু রাশিতে যাদের বৃহস্পতি জন্মকালীন রয়েছে, তারা কিন্তু পেতে বাধ্য। কারণ এই জায়গাটা আপনাদের কাছে তুলে ধরছি এই কারণে, যেহেতু আপনাদের কারো জন্মছক আমি পাচ্ছি না, যেহেতু শনিদেব গোচরে গেছে এই জায়গায় শুভ ফল প্রদান করবে, যেহেতু লগ্নপতি গ্রহ আপনাদের ভাগ্যপতি সাপোর্ট করবে, সেই কারণে এগুলো তুলে ধরার চেষ্টা আমি করছি। এবং এই ফলাদেশ মিলতে অতি অবশ্যই কিন্তু বাধ্য। আপনারা যদি এইটুকু জায়গাটা যদি আপনারা দেখে নিতে পারেন, কারণ আপনাদের বৃহস্পতি কোন জায়গায় অবস্থান করছে, যাদের অবস্থান করছে তারা জন্মকালীন শুভ থাকলে শুভ ফল পাবে, অশুভ থাকলে অশুভ ফল পাবেন, এইটা মদ্দা কথা। কিন্তু ভাগ্যপতি গ্রহ শুক্র, সেই শুক্র এখন বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে তুঙ্গস্থ অবস্থায়। ঠিক মীন রাশিতে যার যদি কোনো যার বৃহস্পতি জন্মকালীন রয়েছে এবং ঠিক কন্যা রাশিতে যার জন্মকালীন বৃহস্পতি রয়েছে, তারাও কিন্তু শুভ ফল অতি অবশ্যই কিন্তু পাবেন। এবং যেহেতু বৃহস্পতি গোচরে এক বছর অতিথি হিসেবে আপনাদের প্রবেশ করবে মিথুন রাশিতে, যেটি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবে বৃহস্পতি গোচরে শুভফল কিন্তু এনে দেয়। পঞ্চম ভাব যেটি আমরা কোন ভাবের একটি ভাব, এখানে শুভফল অতি অবশ্যই পাওয়ার জায়গাটা কিন্তু দিয়ে থাকে। বৃহস্পতি এই জায়গায় যেহেতু শত্রুগৃহে অবস্থান করছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ এটি বুধের ঘর, বুধের শত্রু বৃহস্পতি, বৃহস্পতির শত্রু বুধ। কারণ দেখবেন বুধের যে দুটি ঘর রয়েছে মিথুন এবং কন্যা, ঠিক এর অপোজিট ঘরগুলো দেখবেন মিন এবং ধনু, এবং ধনু এবং মিনের অপোজিট দেখবেন কন্যা এবং মিথুন। সেই কারণে যেহেতু শত্রুগৃহে অবস্থান করছে, যদি যেই ঘরে অবস্থান করছে তার অধিপতি গ্রহটিও কিন্তু বলবান থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আমি আপনার ঘরে প্রবেশ করলাম, আপনার ঘরটি যদি নড়বড়ে থাকে তাহলে ওখানে গিয়ে আমিও নড়বড়ে ফলটা আমিও পাবো বা দেওয়ার চেষ্টা করব। এবং সেই কারণে যদি জন্মকালীন এই জায়গায় বৃহস্পতি যাদের গমন করবে মিথুন রাশিতে, এর অধিপতি গ্রহ বুধ, বুধ যদি শুভ থাকলে শুভ ফল বৃহস্পতি বা দেওয়ার চেষ্টা করবে, এবং নাহলে এটা শত্রুগৃহে সেরকম ফল প্রদান করার জায়গাটা কিন্তু বৃহস্পতি দিতে পারবে না। কিন্তু যেহেতু শুভভাবে গমন করছে, ফল দান করার ক্ষমতা কিন্তু থাকছে। এই জায়গায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে ভাগ্যপতি গ্রহ যদি আপনাদের জন্মকালীন মিথুন রাশিতে যদি শুক্র অবস্থান করে থাকে, যার অবস্থান করছে, প্লাস তুলা রাশিতে যার অবস্থান করছে শুক্র, বা কুম্ভ রাশিতে যার কুম্ভ রাশিতে যার শুক্র অবস্থান করছে, তারাও কিন্তু যদি জন্মকালীন শুক্র যদি শুভ থাকলে তাহলে কিন্তু আত্মপ্রত্যয় লাভ অতি অবশ্যই ঘটবে, পারিবারিক জীবনে উন্নতি ঘটবেই, আশা উৎসাহ বৃদ্ধি, সন্তান লাভ এবং প্রেমে সফলতা, বিবাহিত জীবনে আনন্দের বাতাবরণ, কর্মলাভের জায়গা এবং ভাগ্য উন্নতি অতি অবশ্যই ঘটবে। ধর্ম কর্মে মতি দেবেই, ভূ সম্পত্তি লাভের জায়গাটা আনবে, রোগ থেকে আরোগ্য, যেহেতু পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করা মানেই জ্ঞান বৃদ্ধি করবে এবং বিদ্যা ক্ষেত্রে সফলতা অতি অবশ্যই পাবে, ইত্যাদি ইত্যাদি ফল এই জায়গায় যাদের শুক্র অবস্থান করছে জন্মকালীন, তারা কিন্তু এক বৎসর ধরে অতি অবশ্যই শুভ ফলগুলো পাওয়ার চেষ্টা কিন্তু পেয়ে থাকবে, যদি আপনাদের দশা এবং অন্তর্দশা যদি পারমিট করে বৃহস্পতির এই গোচরে। যদি দেখা যায় যে বৃহস্পতি এবং আপনাদের শুক্র দুজনেই কিন্তু অশুভ রয়েছে, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু শত্রুতা বৃদ্ধি ঘটবেই, গৃহে সুখের হানি, দাম্পত্য জীবনে মনোমালিন্য, পড়াশোনার ক্ষেত্রে বাধা বিপত্তি এগুলো কিন্তু আনবে, সন্তানের দ্বারা ক্লেশ, শুভ কর্মে ব্যাঘাত ঘটা এবং পদোন্নতির ক্ষেত্রে বিড়ম্বনা, মামলা মকদ্দমায় পরাজয় ইত্যাদি ইত্যাদি আনার সম্ভাবনা কিন্তু দেবেই। কারণ যেহেতু ভাগ্যপতি পিতার সঙ্গে মনোমালিন্য বা পিতৃগৃহ থেকে অন্য জায়গায় বসবাস করা, এইগুলো কিন্তু অশুভ থাকলে কিন্তু নিয়ে আসবেই। নাহলে শুভ থাকলে এখানে ভাগ্যপতি গ্রহ আপনাদের বর্তমানে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অশুভ থাকলেও দেখবেন এই যে শুক্রের সঙ্গে শনি যদি জন্মকালীন অশুভ থাকলে দেখবেন শাশুড়ি এবং বৌমা দুজনের মধ্যে একটা ক্লাস বা অশান্তি কিন্তু চলছে বর্তমানে, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবং যদি দেখেন যে যাদের অশুভ রয়েছে, তাহলে এই যে শুক্রের জন্য আপনারা বিভিন্ন ধরনের সেন্ট ইউজ করতে পারেন এবং বিভিন্ন ধরনের এখন ফুল রয়েছে, যেমন রজনীগন্ধা, গন্ধরাজ, বেল, জুঁই, এইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। করলে কিন্তু দেখবেন শুক্র আপনাদের শুভ ফল এনে দেওয়ার চেষ্টা করবে, অনেকটা অশুভ প্রভাব কিন্তু কাটবে। এবং শনিদেব যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি, জন্মকালীন যদি শনি অশুভ অবস্থায় থাকে তাহলে মধু ভরা পাত্র, একটা মাটির পাত্রেতে মধু ভরে বাড়ির যে কোনো জায়গায় আপনারা রাখুন, দেখবেন শনিদেব সন্তুষ্ট হবে। বা যদি আপনারা মনে করেন শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে, হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করলে, কারণ আপনাদের রাশিপতি বা লগ্নপতি, এবং চার যুগে চারটি যুগধর্ম থাকলে এই যুগে যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এর শনিদেব দিন রাত সব সময় কিন্তু জপ করে চলেছে। সেই কারণে আপনারা যখনই জপ করবেন দেখবেন আপনাদের ক্ষেত্রে শনিদেব সন্তুষ্ট হতে বাধ্য। বৃহস্পতি দেখুন, যেহেতু বৃহস্পতি তো গোচরে গিয়ে এই জায়গাগুলোর উপর রাশিপতি বা লগ্নপতির সঙ্গে সংযোগ ঘটলে তবেই কিন্তু শুভ ফলগুলো আনার চেষ্টা করবে বৃহস্পতি। সেখানে বৃহস্পতিও যদি দুর্বল থাকে জন্মকালীন, তাহলে পীড়িত থাকলে বা অশুভ থাকলে, অশুভ নক্ষত্রের মধ্যে অবস্থান করলে, তাহলে কিন্তু সে কিন্তু ততটা শুভ ফল নিয়ে আসতে পারবে না। যদি আপনারা মনে করেন সারা বছর ধরে হয়তো হলুদ রং যদি জামা কাপড় থাকলে সেগুলো ব্যবহার করতে পারেন, নাহলে একটা রুমাল কিনে নেবেন, রুমাল ব্যবহার করতে পারেন, বা কোনো মিষ্টি দ্রব্য মাঝে মধ্যে আপনারা মন্দিরে দান করুন, এতে কিন্তু শুভফল বৃহস্পতি কিন্তু আনবেই। বুধ যেহেতু এই জায়গায় এতদিন বৃহস্পতি কিন্তু অবস্থান করতে চলেছে, বুধকেও জন্মকালীন শুভ থাকলে শুভ ফল আনবে। বুধের দ্বারা যদি আপনারা বাড়িতে নীল ফুলের গাছ লাগান, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে বুধের অশুভ প্রভাব নষ্ট হবে। বা নীল ফুল যদি আপনারা ব্যবহার করেন তাতেও কিন্তু অশুভ প্রভাব কিছুটা হলো রোধ হবে। এবং যদি মনে করেন দুস্থ কোনো ব্যক্তিকে দুধ বা চাল যদি দান করতে পারেন, তাতেও কিন্তু বুধের অশুভ প্রভাব নাশ কিন্তু ঘটবে। এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা আপনাদের, যেহেতু বৃহস্পতি এক বছর, কারণ প্রত্যেক এতে এক একটি রাশিতে এক বছর করে অবস্থান করে এক বছর ফল পেতে চলেছেন। শনিদেব যাদের ক্ষেত্রে এই জায়গাগুলোতে অবস্থান করছে তারা শুভ ফল পাবেন, বা শনিদেবের থেকে যাদের বৃহস্পতি এই এই জায়গাগুলোতে অবস্থান করছে সেগুলো আমি আলোচনা করে গেছি। ফলগুলো শুভ ফল পাওয়ার জন্মকালীন যদি থাকলে শুভ ফল পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই, ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।